আজকে আবার রেডি হয়ে গেছি। আজকে আছি মামা, কোথায় আছি? আজকে অহন ভাই জন্মদিনে আছি। স্পর্শ আবার রেগে গেছে এখানে। আজকে কিন্তু সবাই আমরা টাইমে টাইমে রেডি হয়ে গেছি। বাবা সবসময় লেট করে, আজকে লেট করেনি। চলো।
হ্যাঁ।
আমাদের জীবনে চলার পথে আগামী দিনগুলো যে কীভাবে কাটবে, কার সাথে কাটবে সেগুলো আমরা জানি না। হয়তো যার সাথে দেখা হওয়ারই কথা ছিল না তার সাথে হয়তো আমরা মিলেঝুলে থাকবো, আর যার সাথে সম্পর্ক থাকার কথা ছিল তার সাথেই হয়তো আর কখনো কথা হবে না, দেখা হবে না। এই ধরো আমি আমার বান্ধবীর কথা বলি, আমরা সবাই একসাথে পড়াশোনা করতাম, সবাই জানি যে একদিন আমাদের বিয়ে হয়ে যাবে। বিয়ের পরে যে আমরা একদম একই জায়গায় থাকবো কিংবা ভালোভাবে দেখা হবে এটা কিন্তু শিওর ছিল না, শিওর থাকে না আর কি। কারণ কে কোথায় থাকবে, যখন নিজের দেশে ফিরবে, নিজের বাড়িতে ফিরবে, সেই সময় সবাই একসাথে ফিরবে কিনা তারও তো নিশ্চয়তা থাকে না। কিন্তু ভাগ্যক্রমে আমি আর অনিন্দিতা বর্তমানে আমরা একই জায়গায়ই রয়েছি, আমরা একই সাথে মুম্বাইতেই রয়েছি। তো যাই হোক, গতকালকে ছিল ওর ছেলে মানে আমাদের অহনবাবুর জন্মদিন। তো আমরা রেডি সেডি হয়ে ওদের বাড়িতে চলে গেছিলাম। খুবই বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি থামার পরে গেছি, তবে কালকে কিন্তু খুব একটা লেট করিনি, সবাই মিলে পৌঁছে গেছি এখানে। এই যে সুন্দর ডেকোরেশন করেছে ওর মা বাবা সবাই মিলে।
ওই ওইটা নিয়েছিস? ওইটা ওইটা নিয়েছিস?
আমি ফার্স্ট থেকেই সব মোটামুটি গোয়া থেকেই নিতাম। গোয়াতে না বাচ্চাদের তখন অত ভালো দোকান ছিল না। কিন্তু আবার কিন্তু ভীষণ ঝামেলা, ঝামেলা বলতে তো ডেলিভারি ডেট দিচ্ছে দশ দিন পনেরো দিন। এর গাড়িগুলো ওরা ঠিক আছে, আজকাল আজকাল করে। তারপরে একটা রিটার্ন ছিল, সেটা রিটার্ন নিতেই আসেনি, অথচ বলছে কাস্টমার অর্ডার ফোনও করে।
আজকে ছিল অহনের তিন বছরের জন্মদিন। সত্যি সময়গুলো এত এত তাড়াতাড়ি কেটে যায় যে ভাবাই যায় না। কিছু বছর আগে দুজন মা মিলে, তখন মানে এখন মা হয়ে গেছি, তখন দুই বান্ধবী দুজন বসে ওদের বাবাদের গল্প করতাম, ঝগড়ার গল্প করতাম। এখন আমার দুটো, তার একটা, তার আবার তিন বছর বয়সও হয়ে গেছে। ছোট ছোট সামান্য সামান্য জিনিস নিয়ে ঝগড়া করা সেই দুটো মেয়ে এখন তিনজন বাচ্চার মা, তারা আবার এদেরকে সামলায়। তখন আমরা কত রকম গল্প করতাম, ম্যাচিউরিটি ছিল না। আমরা এখন কত ম্যাচিওর হয়ে গেছি, আমরা আবার একা একা সব কিছু সামলাই।
আস্তে আস্তে মামা, ওইটা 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 ওই টেবিলে নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, টেবিলে নিয়ে যাও।
চলো চলো চলো, ওইখানে ওইখানে কেক কাটা হবে, চলো।
ধরো, দু হাত দিয়ে ধরো, আমি ছুরিটা আমাকে দাও।
কাঠের চামচ, কাঠের ছুরি নিয়ে নে।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা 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 ছাড় না। এটা বার্থডে বয় কেক। আরে স্ট্রং স্ট্রং বয়।
अभी मैं है कब कब काटना करके।
হ্যাঁ লে এসো, চলো তুই ওপাশে যা, অনিতে যা, দুজন দুপাশে থাক। মেসোমশাই আপনি যান না, আমি ভিডিও পাঠিয়ে দেবো।
দাঁড়াও দাঁড়াও,
মাসিমা আসুন, আগে ফু দাও।
শেষ হয়ে গেল।
এসো এসো, আসুন আসুন।
মা এসো এদিকে।
হ্যাঁ তো তুমি আগে আইসো, আঞ্চলিক কথা আমরা সব বলতে পারি।
দাও আগে আচ্ছা,
আগে ফু দাও, ফু দাও।
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Ahan,
Happy birthday to you.
may God bless you. খাও খাও খাও।
God bless
Yeah, very good.
God bless you dear.
Happy birthday to you. বাবা নো, বাবা নো, বাবা দেবে, দেবো দেবো দেবো।
দাও, আমি একটু দিই। আচ্ছা দাও, আমি
কেক কাটিংয়ের পরে ওর বাবা মা মিলে অনেক রান্না অনেক কিছু করেছে, তো ওইগুলো খাওয়া দাওয়ার পরে আমরা বাড়ি চলে এসেছিলাম। অবশ্য সেগুলো ভিডিও করে নিই, বুঝতেই পারছো যে এতদিন পর ওর দাদু ঠাম্মা এসছে, আমাদের ওইদিকে মানুষজন এসছে, তো সব মিলে খুব ভালো ভালো কেটেছে।